কবুতর তালি দিলে আর শীষ দিলে কিন্তু ডরায়, হেলে কিন্তু কবুতর নামতে চায় না, এটাও জানতে হইবে। আর যদি টিন বের দেন তাহলে তো কথাই নেই, নগদ পিনে কবুতর থাকলে নগদ নামিয়ে যাবে যদি টিন বের দেন। কবুতর অতিরিক্ত পরিমাণ ধরে লড়াইতেছে আমি দেখতাছি, হ্যাঁ অতিরিক্ত পরিমাণ যদি লড়াও তাহলে কবুতর কিন্তু রাগ হইয়ে অন্য সাইডে গেলে এলা আর আইবে না, অন্য অন্য কবুতর দেখিয়ে বেড়ারা ধরে রাখিয়ে দেবে। বিষয়টা বুঝতে পারছো? সেক্ষেত্রে কবুতর যে গেলে হাঁপাই যাইবে, হ্যাঁ কবুতর আর উড়োবা না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোরা এই দেখেন মোর হাতে সাদা কবুতরের ডিম, এই এই যে বাচ্চা বেরিয়ে সাদা। দেখেন দর্শক, মুখ পিঠে সব কবুতর সাদা, খালি ওই কবুতরটা একটু কালসা কালসা আছে। আর সব পারবেন এরকম দুধের না, তাইলে মজা পাইবেন বেশি, বুঝছেন দর্শক?
আমাদের একটা শর্ট পিস আছে মাদি, আর শাঠিঙা ছিল নর, তাদের সাথে জোড়া দিছিলাম, জোড়া দিয়ে রাখছিলাম আলাদা কইরা, হ্যাঁ আমাদের ঘরে। দেখেন এই যে এটি কিন্তু হাঁস, এটি কিন্তু হাঁস দর্শক দেখছেন, এটি কিন্তু একটা রাজা হাঁসের মতো বড় বড়, রাজা হাঁসের মতো বড় বড়, কিন্তু আল্লাহ কি তৌফিক দিয়েছে গো পাখির না নড়ে। বাবা বাবা দর্শক একটা কথা কই, আমাদের ঘরে যে শর্ট পিস একটা নর ছিল আর শার্টিং একটা মাদি আসছিল, ঠিক আছে, এই দুইটার জোড়া দিছি, একা একা রাখছি কয়দিন, 3 মাস, 3 মাস 3.5 মাস এরকমের একাকিত্বভাবে রাখছি।
3-4 মাস।
রাখার পর এখন সাদাই ছাড়িয়ে দিছি, ছাড়িয়ে দেওয়ার পর কিছুদিন পর 2-3 দিন পর দেখি আমার দোনোটাই সুন্দর মতো ওরে, হ্যাঁ সুন্দর মতো ওরে বলতে এইরকমের বুঝাইছি যে কোনো জায়গায় যায় না, আমার এই জায়গায় থাকে, আমার ছাদেই থাকে, কি কও থাকে না? কোনটা আমি দেখাই, শর্ত দেখা, ও যে শর্ট পিস মাদিরা, নটটা আপনার যে পুরান, মাদিটা আপনার যে নতুন, আর এখন কিনছি, এটা আপনার এটা ভিডিও দেখাইছি। যাই ওখানে কথা হয়েছে এই জায়গায় এরকমের, মানে কোন কথাটাই খারাইছে খারাইছে এই কথাটাই যে আপনার আটকা কবুতর যদি জলায় ছাড়েন না বেশি দিন লাগে না সেট হইতে বা এলাকা চিনতে, কিন্তু সাবধান থাকতে হইবে। আইয়ে উড়া মু ইয়র মু ইয়র মু হেলে কিন্তু ভেজাল হয়ে যাইবে। হ্যাঁ হ্যাঁ খুশি মতো দেখবেন হ্যাঁ ভাবভঙ্গি ভালো, সেদিন আপনার কবুতরের লগে হ্যাঁ একটা ধাক্কা দিলেন, হ্যাঁ আইয়েই ধাক্কা দেবেন দেখবেন উড়ে যাবে মক্কা। বিষয়টা হলো এরকমের। হ্যাঁ পরে হইবে কি এদিক ফের বলে বলে ছক্কা, ঠিক আছে। সুতরাং টেক কেয়ার থাকবেন। তো শাটিং মার দিয়ে এই এতক্ষণ উড়াইছি, জোর হয়ে উড়াইছি যে হে উড়াইতেছে, সে কিন্তু নতুন, অত একটা নতুন না, 10-15 দিন হয়ে গেছে। হ্যাঁ কি কও, 10-15 দিন হয়েছে না, 10-15 দিন হয়ে গেছে। এখন আমরা ভাবভঙ্গি বুঝছি, হে পর উড়াইছি। সুতরাং ভাবভঙ্গি বুঝবেন, কিছু কিছু কবুতর আছে ভাবভঙ্গি খারাপ, উড়াল দিলে উড়ে যায়, বিষয়টা বুঝতে পারছেন? আর এই ভাবভঙ্গি কিন্তু সবাই বোঝে না, হ্যাঁ সবাই বোঝে না, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা। হ্যাঁ সেক্ষেত্রে মনে করেন যে ভাবভঙ্গি বুঝতে আপনার 5-6 বছর লাগবে ভাবভঙ্গি বুঝতে। আর 5-6 বছর যদি লাগান তাহলে দেখা যেতেছে আপনার কবুতর পালার সম্বন্ধে একটা ভালো একটা আইডিয়া হইবে, যা আপনার যে ইউটিউব দেখলে হইবে না। অভিজ্ঞতাটা থাকলে লসের সংখ্যাটা কমায়, অভিজ্ঞতা না থাকলে লসের সংখ্যাটা বেশি হয়, বুঝতে পারছেন? এই হলো অবস্থা।
দর্শক এদিকে আন, এদিকে আন, আরেকটা জিনিস দে।
বুঝছেন দর্শক, এই ড্রাগন গাছটায় এই না একটা ড্রাগন হইলো, বুঝছেন দর্শক? হ্যাঁ, কবুতরে খাইয়ে লাইছে। কি না কি হচ্ছে কবুতরে খাইলে তো দর্শক এই না সাল থাকতে সাল থাকতে না, হ্যাঁ কবুতরে যে কেমনে খাইছে। পরের দিন আমরা সকালে এই দিই এনে এই ড্রাগন ফল নাই।
পরে আতাতি হচ্ছে এত যদি কোনো জায়গায় কোনো স্পট পাই না, পরবর্তীতে ও না একটা ড্রাগনের পাতা পাইছে, তাইলে বুঝে নিছি যে কবুতরে
হ্যাঁ, কবুতরে ঠোরাই ঠোরাইয়া ফিরলে
খাইছে। আর এটা নতুন কিছু না, আমার কবুতর এই যে ইয়েও খায় দেখছেন, এই যে পোহের নান খাইছে, এক কইতরে খাইছে, এবার এই যে এই যে এই এই ঠোঙ্গাইছে, এবার এই যে জারজা বানাইছে দেখছেন, এসব কইতরে খাইছে। আর এই দেখানোর কিছু না, এই ভিডিও দেখাইছি নগদ নগদ যে আমার কবুতরে যে ছাগলামি হরে না। দেখেন এই যে আমাদের এই গেন্দা আর চুয়াচন্দনের বাচ্চা দুইটা, একটা নারীর একটা নর, সুন্দর ওরে কিন্তু এরা, হ্যাঁ
উই দেখ কি আর ঠান্ডা হয়েছে দর্শক।
হুশ দে নাহলে বই পড়বে। এই দুইটা মারাত্মক পরিমাণ ওরে, মারাত্মক বলতে আধা ঘন্টা 40 মিনিট যদি ভাব উঠতে যায়, ফাও 2 ঘন্টা 3 ঘন্টা ওই ফাও পেঁচাল মোড়া ফুটি নেবে। কবুতর তালি দিলে আর শীষ দিলে কিন্তু ডরায়, হেলে কিন্তু কবুতর নামতে চায় না, এটাও জানতে হইবে। আর যদি টিন বের দেন তাহলে তো কথাই নেই, নগদ পিনে কবুতর থাকলে নগদ নামিয়ে যাবে যদি টিন বের দেন ডরার ঠেলায়। টিন বেরিয়ে কিন্তু অনেক সময় চাকলা নামায়, মনে করেন যে আমার এক চাকলা আছে, ওই এলাকার চাকলার লাগে আমার শত্রুতা আমি মিললে গেছে, আবার টিন বাইরে এলে জায়গাটা জায়গায় নামিয়ে যায়।
আইয়া কবুতর এতক্ষণ ধরে লড়াই, ওরা হাঁপাই গিয়েছে, হে আর ওরে না।
এখন এই জায়গায় একটা কথা আছে, কি কথা জানো? কবুতর অতিরিক্ত পরিমাণ ধরে লড়াইতেছে আমি দেখতাছি, হ্যাঁ অতিরিক্ত পরিমাণ যদি লড়াও তাহলে কবুতর কিন্তু রাগ হইয়ে অন্য সাইডে গেলে এলা আর আইবে না, অন্য অন্য কবুতর দেখাইয়ে বেড়ারা ধরে রাখিয়ে দেবে। বিষয়টা বুঝতে পারছো? সেক্ষেত্রে কবুতর যে গেলে হাঁপাই যাইবে, হ্যাঁ কবুতর আর উড়োবা না, বুঝতে পারছো? আর যদি উড়াও তাহলে মনে করবো যে আমার কবুতর শেষ, বুঝতে পারছো? হেই মনে করি হোমানে উড়োবা, হোমানে লড়াবা, দেখবো ওই কান্দা গেছে, ওই কান্দায় দিয়ে আর আইতে পারে না, কিরপেন নাইতে পারে না, এই সুন্দর একটা মাদি সুন্দর একটা নর দেখাইয়ে হেরা ধরে রাখিয়ে দিছে। বিষয়টা বুঝতে পারছো? কি কই বুঝতে পারছো? বিষয়টা কিন্তু এরকমেরই হয়। সেক্ষেত্রে একটা দুইটা উড়ন দিলেই ভালো হয় অতিরিক্ত সেইয়া, বুঝতে পারছো? তাহলে ফিনিশিং দি, তাহলে ভিডিও এই পর্যন্তই ক। ওই ডাবটা ফুটতে রয়েছে, ডাবের কথা কিছু কইস।
তাহলে
কি কবি? তা কিছু কওয়া লাগবে না, ফিনিশিং দে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
এটা তো ফিনিশিং না, এটা প্রথম দা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওইন দে পোলক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।